তৃণমূল পর্যায় থেকে প্রতিভাবান খেলোয়াড় খুঁজে বের করার লক্ষ্যে 2018 সালের পর Bangladesh সাঁতার ফেডারেশনের আয়োজনে আবারও শুরু হলো সেরা সাঁতারুর খোঁজে Bangladesh শীর্ষক বাছাই কর্মসূচি। আয়োজকদের প্রত্যাশা, দেশের 64টি জেলা থেকে পর্যায়ক্রমে খুঁজে বের করে আনা হবে আন্তর্জাতিক অঙ্গনে আগামী দিনে দেশকে প্রতিনিধিত্ব করা সাঁতারু। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
দক্ষিণ এশিয়ান তথা এসএ গেমসে একটা সময় অবধারিতভাবেই Bangladesh কে পদক উপহার দিত সাঁতার ডিসিপ্লিন। কিন্তু 2016 সালে গৌহাটি এসএ গেমসে স্বর্ণ জয়ের পর থেকে এই ডিসিপ্লিনে পদক পাওয়া যেন এখন সোনার হরিণ। তবে দেশকে পদক উপহার দেওয়ার স্বপ্ন নিয়ে আবারও নতুন করে শুরু হয়েছে তৃণমূল পর্যায় থেকে ক্রীড়া প্রতিভা অন্বেষণ কার্যক্রম সেরা সাঁতারুর খোঁজে Bangladesh কর্মসূচি। রাজধানীর মিরপুর সুইমিং কমপ্লেক্সে দেশব্যাপী এই কর্মসূচির উদ্বোধন করেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
ট্যালেন্ট হান্টই একটা একমাত্র উপায় যার মাধ্যমে আমরা নতুন নতুন ক্রীড়াবিদ এবং সম্ভাবনাময়ী ক্রীড়াবিদ খুঁজে পাবো এবং তাদেরকে যথাযথ ট্রেনিং এবং ফ্যাসিলিটিস দেওয়ার মাধ্যমে তারা যেন দেশের জন্য সম্মান বয়ে আনতে পারে, দেশকে আন্তর্জাতিক বিভিন্ন প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করতে পারে, দেশের পতাকা রিপ্রেজেন্ট করতে পারে, দেশের পতাকাকে বহন করতে পারে, আর সেরকম খেলোয়াড় আমরা পাবো।
দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মেধাবী, সম্ভাবনাময় ও সুবিধাবঞ্চিত সাঁতারুদের খুঁজে বের করে তাদের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ দেওয়াই এই আয়োজনের উদ্দেশ্য, এমনটি উল্লেখ করে সাঁতার ফেডারেশনের সাধারণ সম্পাদক জানান,
স্কুলের ছেলে মেয়েদেরকে গার্ডিয়ানরা আমাদের এখানে পাঠিয়েছেন এবং অনেক গার্ডিয়ান এসছেন, বিশেষ করে ইংলিশ মিডিয়ামের অনেক ছেলে মেয়েরা আসছেন। যেই মেয়েরা আসছে ওদেরকে যদি আমরা নার্সিং করতে পারি ইনশাল্লাহ আমাদের যে বর্তমান সময়ে মেয়ে সাঁতারুর যে দুরবস্থা আছে সেটা আমরা কাটিয়ে উঠতে পারবো। তো তাতে আমি আশাবাদী যে আমাদের এই ট্যালেন্ট হান্টটা বোধহয় আমরা পরিপূর্ণভাবে সাকসেস হইতে পারবো ইনশাল্লাহ।
7 বছর পর চালু হওয়া সাঁতারু বাছাইয়ের এই কর্মসূচির আজ অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিভাগ পর্ব, যেখানে দুটি বয়স গ্রুপে ১৩ জন বালক ও ৮ জন বালিকা পেয়েছেন ইয়েস কার্ড। পর্যায়ক্রমে দেশের ৮টি বিভাগের ৬৪ জেলার ১৫টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে প্রতিভাবান সাঁতারু বাছাই কার্যক্রম। প্রথম ধাপে ৬০০ জন, সেখান থেকে দ্বিতীয় ধাপে ১০০ জন এবং সর্বশেষ তৃতীয় ধাপে বাছাই করা হবে ৫০ জন সাঁতারু, যাদেরকে ২ বছর মেয়াদে প্রদান করা হবে উচ্চতর প্রশিক্ষণ। Mahbubur Rahman Khokon, BTV news.